অনেক দিন হয়ে গেল গরমের গাছগুলো রিপোর্ট করাই হচ্ছে না, আজ সেটাই করে ফেলবো। তার সাথে ঘরে চটপটি তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আটাটা শেষ হয়ে গিয়েছিল, তো আটাটা আবার রিফিল করে নিলাম। এই মাসে আটা কম এনে ভালোই হয়েছে। দেখতে দেখতে যেহেতু সামনে পবিত্র রমজান মাস চলে আসছে, তো যেখানে 5 কেজি আটা লাগে সেখানে আর কি 4 কেজি আটা এনেছিলাম। তো দেখলাম যে রমজান আসতে আসতে আটা আর কি শেষ হয়ে যাবে। তো এখানে সকালে নাস্তার জন্য আমি এই তো আটাটা কাই করে নিচ্ছি। আজকে সকালে আলু ভাজি করব আর ফ্রোজেন করা সবজি দিয়ে আর কি আলুটা ভাজি করে নিব। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এদিকে আমি এই যে চাটাও বসিয়ে দিয়েছিলাম, তো পানিটা যেহেতু খুব সুন্দর করে ফুটে গিয়েছে, তো এখন আমি এই তো চা পাতা আর চিনি দিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়া করে ভয়েস দিতে গেলে অনেক আপুদের কথাই আর কি বলতে পারি না ভিডিওর মধ্যে, যখন মনে হয় তখন কথাগুলো এমনিতেই বলে ফেলি। তো যাই হোক, আমি যে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আমার বোনকে নিয়ে 8 দিন হাসপাতালে গিয়েছিলাম, সেখানে আমার অনেক ভালোবাসার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। অনেক আপুরাই নাকি 8 দিন হাসপাতালের আশেপাশেই থাকেন, তবে আমি তো কমেন্টসগুলো ওইভাবে লিখে নেওয়ার সুযোগ পাইনি, তাই নামগুলো ওইভাবে বলতে পারলাম না। তো একজন আপু আমাকে কমেন্ট করেছিল, আপু তুমি তো একদম আমার বাসার কাছে এসে আবার চলে গিয়েছো, আবারও যদি কখনো আসো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবে, তোমার সাথে আমি দেখা করব। আপুরও নাকি বেবি দুইজন না তিনজন বেবি আপুর সম্ভবত, আসলে এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি। তো আপুর বেবিরাও নাকি 8 দিন হাসপাতালে হয়েছে। আমার জুই জবা দুই বোনই কিন্তু 8 দিন হাসপাতালে হয়েছে। তবে সবচাইতে মজার একটা বিষয় কি যে 8 দিন হাসপাতালে আমার অপারেশনটা হয়েছে দুইটা রুমে দুই জায়গাতে, তবে আমি একই ওয়ার্ডে ছিলাম আর একই বেডে আমি দুই বোনকে নিয়ে আর কি 4-5 দিন করে থেকে এসেছিলাম। তো জুই হওয়ার পর যখন আমাকে সেই আগের ওয়ার্ডে আর আগের বেডটাই দিয়েছে। তো বেডটা দেখে যখন আমি দেখলাম তখন আমার মাও খুব খুশি হয়ে গিয়েছে আর তার সাথে আমিও। আসলে কি ভাগ্য, তাই না? বড় বোনও যেই ওয়ার্ডে বা যেই বেডে থেকে এসেছে সেখানে জুইও কিন্তু সেই ওয়ার্ডে আর সেই বেডেই থেকে এসেছে। তো যাই হোক, আসলে আদ্দিন হাসপাতালটা কিন্তু খুবই ভালো একটা হাসপাতাল। আর দেখা যায় কি আমাদের ফ্যামিলির মধ্যে যখন যেই আর কি প্রেগনেন্ট হয়েছে বা তাদের বাবু হবে, সবাই কিন্তু দেখা যায় যে আদ্দিন হাসপাতালের দিকেই ছুটে। হাসপাতালটা খুবই ভালো। তো আমি কিন্তু কথা বলতে বলতে এদিকে আলু ভাজি করে নিয়েছি, তার সাথে পেঁয়াজের কলি আর একটু গাজর দিয়েছিলাম। তো ভাজিটা দেখতে কিন্তু খুব সুন্দর কালারফুল হয়েছিল। এখানে জবার আব্বুর নাস্তাটা আমি প্লেটে বেড়ে দিচ্ছি, সে আর কি খেয়ে নেবে, তারপর আর কি আমরা খাবো। অল্প পরিমাণে আলু ভাজিটা করা হয়েছে। তো যে সকল আপুরা আমার সাথে দেখা করতে চেয়েছেন বা বলেছেন যে আপনাদের কাছ থেকে আমি আবার ঘুরে চলে এসেছি, সে সকল আপুদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তবে হ্যাঁ, ভাগ্যবশত যদি কোনো দিন দেখা হয়ে যায় তাহলে অবশ্যই তো দেখা হয়েই গেল। তো আমি এই দিক থেকে নাস্তা করে ড্রেসিং টেবিলের এই বক্সগুলো আমি অফ ক্যামেরাতে খুব সুন্দর করে আগেই মুছে নিয়েছিলাম। বক্সগুলো দেখতে পাচ্ছেন যে খুব পরিষ্কার, এগুলো কিন্তু এতটা পরিষ্কার ছিল না। তো এগুলো আমি অফ ক্যামেরাতে রুমালটা ভালো করে ভিজিয়ে এরপর খুব সুন্দর করে প্রতিটা বক্স কিন্তু মুছে নিয়েছি। আসলে রমজান চলে আসছে, রমজানের সময় দেখা যায় প্রতিদিনই তো এই কাজগুলো করতে হয়, তবে রমজানের মধ্যে এই কাজগুলো যদি প্রতিদিন করতে যাই অনেক একটা সময় সাপেক্ষের ব্যাপার। তো আমি চাচ্ছিলাম যে এই যে মোছামুছির কাজগুলো একটু ভালোভাবে করে রাখি, আর রমজানের মধ্যে হয়তো বা করলেও সপ্তাহে একদিন এইভাবে আমি ডিপ ক্লিন করব। আর এমনিতে যখন দেখবো যে হালকা পাতলা ময়লা হয়েছে, উপর থেকে হালকা পাতলাভাবে ঝেড়ে নেব। পবিত্র মাহে রমজান চলে আসছে, আসলে ভাবতেই কেমন যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। দেখতে দেখতে একদম সন্নিকটে পবিত্র মাহে রমজান। আর এই যে এই একটা মাসকে ঘিরে দেখলাম যে আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর আয়োজন করে নিচ্ছে ইফতারির আইটেমগুলো। তো আমার না দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি তো কোনো কিছুই করিনি, খুব অলসতা কাজ করছে এই ফ্রোজেনের বিষয়গুলো। তো ওই দিক থেকে আমি চলে এসেছি বারান্দাতে। আসলে আমার এই টবটার মধ্যেই না একটা কুঞ্জলতা গাছ হয়েছিল, তো যেহেতু মাটি কম ছিল গাছটা বেশি দিন আর কি টিকেনি, গাছটা মরে গিয়েছে। তো ভাবলাম যে একটা বড় টবে লাগিয়ে ফেলি। আর গরমের কিছু গাছের বীজই আর কি আমি ফেলেছিলাম, যেমন সন্ধ্যা মালতী আর এই পাশ থেকে কুঞ্জলতা। তো টবগুলো যেহেতু ফাঁকা হয়েছে, তো শীতের গাছগুলো যখন আবার মরে যাবে তখন কিছু গাছ আর কি গরমের কিছু গাছ যেগুলো অন্যান্য টবের মধ্যে আছে বা অন্য যে তেলের গ্যালন কেটে আমি লাগিয়ে রেখেছিলাম সেগুলো আবার পরিবর্তন করে ফেলবো। এখানে আমি সামান্য একটু আর কি কাউডান কম্পোস্ট দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে মাটিটা মিক্স করে তারপরে এখানে দুইটা, আমি অনেকগুলো বীজ ফেলেছিলাম, মাত্র দেখলাম দুইটা চারা হয়েছে। তো আসলে হাজার কাজের ব্যস্ততার মধ্যেও গাছ যেহেতু আমি খুব ভালোবাসি, আর বারান্দা বাগানে যদি কিছু ফুলের গাছ না থাকে তাহলে মনে হয় ওই বারান্দাটাই যেন একেবারে শূন্য, বারান্দাটা দেখতে আমার কাছে ভালো লাগে না। তো কষ্ট কিন্তু হয়, গাছপালা কিন্তু সন্তানের মতো যত্ন আদি করতে হয়, যে কোনো গাছই হোক, সেটা হতে পারে কোনো ফুলের গাছ, হতে পারে ফলের গাছ কিংবা সবজি গাছ, আবার হতে পারে ইনডোর প্লান্ট। তো সব ধরনের গাছে কিন্তু মোটামুটি কম বেশি যত্ন লাগে, যত্ন ছাড়া কোনো জিনিসই কিন্তু ভালো হয় না। তো এখানে আমি অল্প পরিমাণে একটু কাউডান কম্পোস্ট দিয়েছি, যেহেতু অতিরিক্ত দিলে গাছগুলো কিন্তু মরে যাবে। আর এই যে এটা ছিল আমার ওই যে ব্লু ডেজ একটা গাছ, তো এটার মধ্যেও আমি হালকা করে একটু কাউডান কম্পোস্ট দিয়ে দিচ্ছি। আর এই টবটার মধ্যে আমি সন্ধ্যা মালতী গাছ লাগাবো। যে কোনো গাছ অতিরিক্ত যদি একদিন একটা টবের মধ্যে থাকে তাহলে দেখবেন যে সেই গাছটার ফুলগুলো আস্তে আস্তে কিন্তু একেবারে ছোট হয়ে আসে। তো নতুন করে বীজ লাগিয়ে তারপরে নতুন করে যদি গাছ করে নেওয়া যায়, সে গাছটাও কিন্তু একদম সতেজ আর সবল হয়, আর ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়। আমি জানি আমার আপুরা আমার সাংসারিক কাজকর্মগুলো দেখতে ভালোবাসেন, তো আজকে কিন্তু আমি আমার সংসারের কাজকর্মগুলো একটু কমই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে দুপুরে রান্নাবান্নাটাও আমার ঘরে ছিল না, দুপুরবেলাটা আমি আমার মায়ের রুমে খাওয়া দাওয়া করেছি। তো ভাবলাম দুপুরের টাইম যেহেতু রান্নাবান্না নেই, তো এই কাজগুলো আমি করে ফেলি। আমি জবা গাছের মধ্যে আর কি জবা গাছের টবের মধ্যে কয়েকটা সন্ধ্যা মালতীর বীজের চারা ফেলেছিলাম, তো সেখানে দেখলাম যে এই যে খুব সুন্দর করে বীজ থেকে এই যে চারা গজিয়েছে। তো একটা ছিল হলুদ আর একটা ছিল গোলাপি, তো দুইটাই আমি একই টবে লাগিয়ে নিব। তো টবগুলো যেহেতু বড় বড়, তো ভাবলাম যে একই টবে দুইটা গাছ লাগিয়ে ফেলি। আরও কিন্তু দুইটা চারা রয়ে গিয়েছে, তবে ওই দুইটা চারা আর আমি লাগাবো না, আর একই রকম গাছ বারান্দাতে দেখতেও ভালো লাগে না। তো এই তো আমি দুইটা গাছ আর কি খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আমার সংসারের কাজের মধ্যে কিন্তু এই যে বারান্দা বাগানের কাজগুলো করছি, এটাও কিন্তু আমার সংসারের কাজের মধ্যেই পড়ে। আর অফ ক্যামেরাতে পুরো বারান্দা, এই বারান্দাটা আর কি আমি পরিষ্কার করে নতুন করে আবারও একটু সাজিয়েছি আর কি। এই সাইডের অংশে আমি নিচের অংশে কাঠ ঝুলিয়ে তারপরে অন্যান্য যত গাছগুলো ছিল সেগুলো এই সাইডে রেখেছি, আর স্ট্যান্ডের মধ্যে অন্যান্য টবগুলো বসিয়ে দিয়েছি। আর যে গাছগুলো এই যে নতুন লাগালাম এগুলো এক পাশে একটু হালকা রোদ আসে এমন একটা জায়গায় রেখেছি। নতুন করে গাছ লাগালে কিন্তু কড়া রোদে রাখা যায় না, তাহলে গাছগুলো মরে যায়। একটা মানুষকে অপারেশন করার পর যেমন তাকে দীর্ঘদিন একটু কি বলবো যে খুব সাবধানতার সাথে চলাফেরা করতে হয়, গাছও কিন্তু এরকমই। তো আমার কাটামুকুট গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। তো যাই হোক, এরপর কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে বিকেল টাইমটা আমি রেস্ট করেছিলাম। আর এখানে আমি একটু চটপটির ডাল আর কি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতের বেলায়। তো ডালটা ভিজিয়ে রেখেছিলাম আরও একদিন আগে। গতকালকে ভেবেছিলাম যে চটপটি বানাবো, তবে ওইরকম সময় সুযোগ হয়নি। তো ভাবলাম যে ডালগুলো পরবর্তীতে না আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে আবার ফ্রিজ থেকে নামিয়ে অনেকটা টাইম নর্মাল করে নিয়ে এরপর এই তো একটু লবণ দিয়ে এখন ডালটা আমি সেদ্ধ করে নিব। অনেক বছর কিন্তু আমার ঘরে চটপটি খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু চটপটি বানাই। আর আমার ছোটো বোনও কিন্তু বলতেছিল যে আপু একটু চটপটি বানাও, ও আর কি খেতে চেয়েছিল। তো বোনটা যেহেতু কয়েকদিন পর চলে যাবে, ভাবলাম যে না হয় একটু চটপটি বানাই। তবে চটপটিটা কিন্তু পুরোপুরি আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করতে পারিনি বানানো। আর এই গাছটা বাইরে ছিল, এটাই নয় আমি ঘরেই রাখলাম। বাংলাদেশি ব্লগার মমি মাইডি থেকে আপু বলেছিল যে ইনায়ার আম্মু আর কি আমার ছোট বোন, আমার ছোট বোনের নাম কিন্তু ইতি আর আমার নাম বিথি। তো কথা বলতে বলতে দুই বোনের নামটাও বলে ফেললাম। তো ইনায়ার আম্মুর কি নতুন করে আবারও কোনো বেবি হবে কি না? তো হ্যাঁ আপু, ইনায়ার আবার হয়তো বা একজন ভাই কিংবা একজন বোন আসতে পারে, আল্লাহ পাক যেটা চাবেন সেটাই হয়তো বা তিনি দিবেন। তো আমার ছোটো বোনের জন্য আমার প্রিয় আপুরা সবাই দোয়া করবেন। আর অফ ক্যামেরাতে আমি চটপটি রেডি করে নিয়েছি। চটপটিটা এত মজা হয়েছিল খেতে, তো একদম দোকানের চটপটির মতোই কিন্তু হয়েছিল। আমি এখনও টকটা নিইনি, তো টকটা দিয়ে যখন আর কি খেয়েছি একদম মনে হয়েছিল যে কেনা চটপটি খাচ্ছি। আসলে ঘরোয়া জিনিসের মধ্যে খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা তৃপ্তি আছে। আমি আমার ছোট বোনকে বলতেছিলাম যে খেতে কেমন হয়েছে, সে আর কি এই যে চটপটির আর কি যে টকটা সেটা কিন্তু সেই তৈরি করেছে। সে বলতেছিল আমি যে হাত দিয়েছি তাই চটপটিটা খেতে এত মজা হয়েছে। তো যাই হোক, দুই বোন হাসছিলাম আর একটু মজা করে খাচ্ছিলাম। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।